সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা প্রত্যেকে প্রতিবাদে নেমেছি আন্দোলনে নেমেছি এবং আন্দোলন হওয়ার মতোই একটা ঘটনা প্রতিবাদ করার মতোই একটা ঘটনা কিন্তু আমাদের আন্দোলনটা অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার বিরুদ্ধে হবে আমাদের আন্দোলন অবশ্যই এমন একটি আন্দোলন হবে যে যেই আন্দোলন বা যেই প্রতিরোধ আমাদের আগামী দিনের আগামী প্রজন্মের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে আমি একটি ছবি দেখছিলাম যেখানে যারা আন্দোলনে নেমেছিলেন সেখানে একটি বাচ্চা মেয়ে সে হাতে প্ল্যাকার্ড নিয়ে বলছে যে আমি বাবা আমার পরবর্তী ভবিষ্যৎ বা আমার ভবিষ্যতের সমাজ কি বাসযোগ্য হবে সত্যি আমাদেরকে ভাবাচ্ছে কিন্তু বিশ্বাস করুন এই ঘটনাকে কখনোই ধর্ষণের মতো ঘটনাকে কখনোই তিলোত্তমাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে সেই ঘটনা কখনোই রাজনীতিকরণ করা যায় না রাজনীতির মধ্যে আওতাভুক্ত করা যায় না আর আজকে যারা অ্যাপলিটিক্যাল অরাজনৈতিক বলে ব্যানার ছাপিয়ে পথে নামছেন আমি তাদেরকে বলবো অনেকেই নেমেছে অনেকেই পথে নেমেছেন একশোবার পথে নামবেন কিন্তু আমাদের পথে নামার উদ্দেশ্য যেন থাকে এই রকম ঘটনা প্রতিরোধ করা যায় জাস্টিস চাওয়া যায় উচিত শাস্তি চাওয়া যায় আমাদের কখনোই উদ্দেশ্য এটা হবে না যে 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 এই ঘটনাকে করব আমি দেখেছি ঘটনার ব্যানার রাজনীতিকরণ এরকম ছাপানো হয়েছিল এই ঘটনার প্রতিরোধের প্রতিবাদের জন্য সেই ব্যানারে ছিল চাঁদ এবং সেই চাঁদকে ধরার চেষ্টা এবং আপনি দেখতে পাবেন এটা কাস্তের চিহ্ন রাজনীতিকরণ করবেন না এই ঘটনাকে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বপ্রথম দ্রুত ব্যবস্থা যাতে নেওয়া যায় তার গ্রেপ্তার করা হয়েছিল এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন বলেছেন যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের শাস্তি চাই দরকার হলে ফাঁসি চাই আমার মনে হয় আমরা কোথাও না কোথাও গিয়ে একটা ঘটনাকে এরকম নরকীয় ঘটনাকে করে ফেলছি রাজনীতিকরণ রাজনৈতিক ভাবনার আওতাভুক্ত করে ফেলছি সেটা করবেন না দেখুন আমরা প্রত্যেকেই চাই উচিত শাস্তি হোক যারা এরকম কাজ করেছে যারা ধর্ষণের মতো মানসিকতা পোষণ করে না আমি ব্যক্তিগতভাবে একজন মহিলা হিসেবে ভাবি যে তাদের কোনো ধর্ম থাকতে পারে না জাত থাকতে পারে না দল থাকতে পারে না মত থাকতে পারে না সব থেকে বড় বিষয় তাদের কোনো লিঙ্গ থাকতে পারে কি না সেটা আমাদের ভাবতে হবে যারা ধর্ষণের মতো মানসিকতা পোষণ করেন তারা আদৌ কি মানুষ তারা মানুষ হতে পারে কি না এই নিয়ে আমাদের ভাবতে হবে কারণ তারা নরক আদকের মতো কাজ করেছেন এই ঘটনা কখনোই ভাবনায় বক্তব্যে তুলে ধরা যায় না ঠিক সেরকমই আমরা তিলোত্তমার পাশে আছি আমরা চাই তিলোত্তমার সঙ্গে যা ঘটেছে তার উচিত শাস্তি হোক আমরা ফাঁসি চাই আমরা রবিবার পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রবিবার পর্যন্ত সময় দিয়েছিলেন কে গ্রেপ্তারের জন্য সিবিআই কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করে উঠতে পারেননি আমরা যেরকম তিলোত্তমার পাশে আছি সমান্তরালে আমরা নন্দীগ্রামের সেই মায়ের পাশেও থাকবো আপনারা সবাই অবগত কিনা আমি জানি না আপনারা সবাই জানেন কিনা আমি জানি না নন্দীগ্রামে একজন মা একজন মহিলা একজন মেয়ে বিজেপি থেকে তৃণমূলে আসার জন্য তাকে বিজেপির সমর্থকরা নন্দীগ্রামের রাস্তায় নগ্ন করে হাঁটিয়েছে মণিপুর ফিরে এসেছে মণিপুরের সেই ঘটনা মনে পড়ছে কোনো ঘটনাই ছোট ঘটনা নয় কোনো মেয়ের যে কোনো মেয়ের গায়ে হাত দেওয়া যে কোনো মেয়েকে নগ্ন করে হাঁটানো সেটা ছোট হতে পারে না সেটা তিলোত্তমা হোক কিংবা আজকে মণিপুর হোক কিংবা আজকে নন্দীগ্রামের সেই মা হোক যার পিঠে কালো দগদগে দাগটা দেখতে পাবেন তাকে রড দিয়ে মারার কালো দগদগে দাগটা দেখতে পাবেন আমরা সত্যি তিলোত্তমার সঙ্গে যে অত্যাচার হয়েছে সেটা দেখতে পাইনি বিশ্বাস করুন তিলোত্তমার সঙ্গে যে অত্যাচার হয়েছে সেটা আমরা প্রত্যক্ষ করিনি এই কারণে প্রত্যক্ষ করিনি বলে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি আমি ভাগ্যবান মনে করছি যে ওই রকম নৃশংস ঘটনা প্রত্যক্ষ আমাকে করতে হয়নি কিন্তু সেই ঘটনা কখনো রাজনীতিকরণ করা যায় না আমি বারবার বলবো সবাইকে হাত জোর করে করজনে অনুরোধ করে বলবো আরজিকরের ঘটনার তীব্র নিন্দা করুন পথে নামুন কিন্তু কখনোই সেই ঘটনাকে রাজনীতিকরণ করবেন না ঘটনার তীব্র নিন্দা করার জন্য পথে নামার জন্য আন্দোলনের জন্য কখনোই একটা ঘটনাকে করা যায় রাজনীতিকরণ না আর ধর্ষণের মতো ঘটনাকে তো একেবারেই করা যায় না মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করেছেন আপ্রাণ চেষ্টা করবেন কিন্তু বিশ্বাস করুন আমি আপনাদের কাছে বলছি শুধু নাগরিক শুভ চিন্তক নাগরিক শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিককে বলছি অনেকেই আজকে পোস্ট করছেন প্রশ্ন করছেন মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের আটকানো হলো কেন জবাব আছে এইগুলো তো অরাজনৈতিক ছিল আপনি তাহলে আমি যিনি এই প্রশ্নটি করছেন তাকে বলবো আমাদের পুলিশ কমিশনার তিনি একটি ভিডিও করেছেন আমি যদি খুব ভুল না হই যদি ভুল হই অবশ্যই আমি ভিডিওটি এই লাইভটা শেষ করার পরে আমি ফেসবুকে দেবো সেই ভিডিওটি শুনবেন তিনি বলেছেন ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান সমর্থকদের মধ্যে এমন অনেক রাজনৈতিক আজকে অরাজকতা ছড়ানোর জন্য উপস্থিত যার ফলে কিন্তু থাকত একটা গন্ডগোল বিশৃঙ্খলা সৃষ্টি হতো তৈরি হতো এবং সেটা কখনোই কাম্য নয় ঠিক সেরকমই কাম্য নয় মোমবাতি মিছিল কাম্য প্রতিবাদ কাম্য কিন্তু আর্জি করে গিয়ে ভামচুর কাম্য নয় ঠিক আরজি করে যেভাবে ভাঙচুর করা হয়েছিল আজকেও কিন্তু মোহনবাগান ইস্ট বেঙ্গল সমর্থকদের মাঝখানে এই ভাঙচুর করার কিছু মানুষ এই মেন্টালিটি এই মানসিকতার কিছু মানুষ থাকত যেই আশঙ্কাতে কিন্তু আজকে কলকাতা পুলিশ এরকম একটি ব্যবস্থা নিতে বাধ্য হয়েছেন আমি সবাইকে বলবো করজোড়ে অনুরোধ করব অনেকেই প্রশ্ন করেছেন তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বরা কেন সামনে নেই প্রশ্ন করেছেন অনেকেই অনেকে অনেক রকম এই সময় এই অরাজকতার মধ্যে দাঁড়িয়ে অনেক রকম পোস্ট করছেন ভ্রান্ত ধারণা দিয়ে দিচ্ছেন একটা ঘটনা তদন্তনাধীন ঘটনা নিয়ে আপনারা ভ্রান্ত ধারণা ফেসবুকে ছড়িয়ে দিচ্ছেন আমি ব্যক্তিগতভাবে এবং আমার তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল কংগ্রেসের তৃণমূল আইটি সেলের অনেকেই ব্যক্তিগতভাবে সেই ঘটনা কন্ডেম করার জন্য সেই ঘটনাগুলোকে সত্যি কোনটা মিথ্যে কোনটা সেটা তুলে ধরার জন্য অনেক চেষ্টা করেছেন তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় ত্রিরঙ্কুর ভট্টাচার্য তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে সেই ঘটনাগুলো কোনটা সত্যি ঘটনা কোনটা ভ্রান্ত ঘটনা সেটা তুলে ধরার চেষ্টা করেছে আমি বলবো আপনারা এই সময় নাগরিক হয়ে শুভ সম্পন্ন নাগরিক হবার পরিচয় দিন আমি দিচ্ছি পরিচয় আমি বারবার বলছি যে এই ঘটনা ঘটিয়েছে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কেউ মানুষ নয় দল মত ধর্ম বর্ণ জাতি তো অনেক দূরের কথা কিন্তু আপনারা ভ্রান্ত ধারণা কাউকে রটাবেন না অনেকেই প্রশ্ন করেছেন যে এক বছর আগে স্বপ্নদ্বীপের সময় আমরা আওয়াজ তুলেছিলাম এখন আমরা কোথায় স্বপ্নদ্বীপের সময় আমরা আওয়াজ তুলেছিলাম স্বপ্নদ্বীপের পরিবারের প্রত্যেকের সঙ্গেই যারা যারা আওয়াজ তুলেছিল তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যোগাযোগ রয়েছে আপনারা জানেন একটি ভিডিও ভাইরাল হয়েছে একটি অডিও নোট ভাইরাল হয়েছে স্বপ্নদ্বীপ কেন্দ্রিক বিষয় যেখানে স্বপ্নদ্বীপের পরিবার আশ্বস্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি এবং তারা বলেছে কোনো ঘটনাকে রাজনীতিকরণ করার প্রয়োজন নেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যখনই স্বপ্নদ্বীপের ঘটনা ঘটেছিল তখনই স্বপ্নদ্বীপের পরিবারের কাছে ফোন করেছিল এবং অবশ্যই যা যা প্রয়োজন তদন্তের জন্য উচিত তদন্ত উচিত শাস্তির জন্য সেগুলো গ্রহণ করেছিলেন আজও চলছে তাদের কেস এবং অবশ্যই তাদের শাস্তি হচ্ছে একে একে উচিত বিষয় উচিত শাস্তি উচিত সব রকমের অবস্থা উঠে আসছে সেরকমই আমি আপনাদের কাছে বলবো ভরসা বলবো। আমরা নিজেরা শান্ত হয়ে রেক্টিফাই করছি আমি বলবো আমরা নিজেরা শান্ত হয়ে ভ্রান্ত কোনো খবর রটাবো না এই কেস কেন্দ্রিক তো একেবারেই নয় এই তিলোত্তমা কেন্দ্রিক বিষয় আর্জিকর কেন্দ্রিক বিষয় তো একেবারেই ঘটাবো না আমরা কোনো ভ্রান্ত খবর কাউকে দেব না যে অমুক ক্লাব অমুক অনুদান নেননি অমুক পুজোর চাঁদা অমুক পুজোর অনুদান নেননি এটা আমরা রটাবো না আমরা এটা রটাবো না অরিজিৎ সিং এটা বলেছেন দু সালের ভিডিও দেখি এখন আমরা এটা রটাবো না যে তিলোত্তমার সঙ্গে যে অভাবনীয় অকল্পনীয় মর্মান্তিক অত্যাচার করা হয়েছিল নৃশংস অত্যাচার করা হয়েছিল সেখানে অত্যাচারের ডিটেলসে কি কি ছিল এটা ভ্রান্ত ভুল ভুয়ো তথ্য যেগুলো মার্কেটে বাজারে ঘুরে বেড়াচ্ছে সেগুলো রটাবো না অবশ্যই নৃশংস অত্যাচারে কি কি করা হয়েছিল সেটা তিলোত্তমা নিশ্চয়ই জানে এবং যারা জানে তারা হচ্ছে পুলিশ এবং সিবিআই এই মুহূর্তে তারা জানবে তারা এই বিষয়গুলোকে দেখভাল করবে আমি আপনি করব না তারা যখন সামনে নিয়ে আসবে তখন আমরা বলতে পারি আমরা এখন থেকে সেটা বলতে পারি না কয়েকদিন আগে ছ মিনিট একচল্লিশ সেকেন্ড বা পঁয়তাল্লিশ সেকেন্ডের একটা অডিও সব জায়গায় মার্কেটিং করানো হলো আমি সোমা বলছি বলে এটা আমরা করবো না এই সময় দাঁড়িয়ে এটা আমাদের করার কাজ নয় বিশ্বাস করুন বাংলাদেশ এবং বাংলাদেশ কেন্দ্রিক ছাত্র আন্দোলন সেটা একটা অন্য বিষয় ছিল অন্য ছিল অন্য প্রেক্ষাপট ছিল এইটা সেই প্রেক্ষাপট নয় এটা সেই সময় নয় আমি সবাইকে হাত জোর করে বলবো ওইটা একটা আলাদা সময় আলাদা ঘটনা ওইটা আলাদা দেশ এটা পশ্চিমবঙ্গ ছাত্র আন্দোলন কেন হবে না নিশ্চয়ই হবে কিন্তু ছাত্র আন্দোলন কখনোই ধর্ষণের মতো একটা ঘটনাকে রাজনীতিকরণ করে হবে না এটাই আমার বক্তব্য এটাই আমার তুলে ধরার বিষয় অনেকেই বলছেন যখন ভাঙচুর করা হলো তখন পুলিশ কেন কোনো ব্যবস্থা নেয়নি আপনি ভিডিওটা দেখবেন মনীষ বাবু আপনি যে লিখছেন পুলিশ ব্যবস্থা নেয়নি পুলিশ ব্যারিকেড আটকে দাঁড়িয়ে আছে ডিওয়াইএফআই পতাকা নিয়ে ভারতবর্ষের পতাকা নিয়ে যারা ব্যারিকেড ভাঙলো আর জিকর ভেঙে ভাঙচুর করে দিল একে অপরের সঙ্গে কথোপকথন করতে করতে চল চল দৌড়ে চল অমুক ভাঙি অমুক জায়গা ভাঙি তমুক জায়গা ভাঙি করলো পুলিশ ব্যবস্থা নেয়নি মহিলা পুলিশ আমরা মহিলাদের ওই গলা ফাটাচ্ছি না আমরা বলছি না যে প্রত্যেক মুহূর্তে মহিলাদেরকে যেভাবে লাঞ্ছিত হতে হচ্ছে অপমানিত হতে হচ্ছে তার জন্য গলা ফাটাচ্ছি না মহিলা পুলিশ তার একটা চোখ প্রায় খুলতে বসেছে তিনি চোখ থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে তিলোত্তমার জন্য জাস্টিস চাইতে গিয়ে আমরা কোথাও না কোথাও গিয়ে যেই মহিলা পুলিশকে আক্রান্ত করলাম ভাবুন সঙ্গে যা আমরা পথে কিন্তু অবশ্যই এটা কখনোই আন্দোলনের উপায় হতে পারে না যে অরাজকতা তৈরি করব আমি সবাইকে বলছি আপনারা নামবেন কেন নামবেন না পথে মোমবাতি মিছিল করবেন শুধু মোমবাতি মিছিলে থামে থেমে যাবেন না মোমবাতি মিছিলে থেমে যাবেন না স্বপ্নদ্বীপের ঘটনায় আমরা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে থেমে থাকিনি সেই ঘটনার উচিত শাস্তি কিভাবে হয় উচিত বিষয়গুলো কিভাবে তুলে ধরা যায় সেগুলোর জন্য কন্টিনিউয়াস প্রসেসে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ সেই কাজ করে গেছে আমি আপনাদেরকে বলবো শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিক হিসেবে জাস্টিস চাইবেন কিন্তু সেটা কখনোই রাজনৈতিকভাবে রাজনীতিকরণের জন্য নয় যদি রাজনৈতিক মঞ্চ থেকে জাস্টিস চান নিশ্চয়ই চাইবেন কেন চাইবেন না আমরাও চাইছি আমার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন রবিবারের মধ্যে ফাঁসি দেওয়া হোক আমরাও চাইছি রাজনৈতিক মঞ্চ থেকে জাস্টিস চাইছি কিন্তু সেটা কখনো অরাজকতা বা বিশৃঙ্খলা নয় সবাইকে আমি অনুরোধ করব এরকম একটা বিষয় নিয়ে আমি প্রথমেই বলেছিলাম যে লাইভে আসা একেবারেই এরকম একটা বিষয়কে কেন্দ্র করে লাইভে আসা সেটা বাঞ্ছিত নয় কাঙ্ক্ষিত নয় কিন্তু আমি আবারও এটাই বলবো আপনাদের কাছে জোড় করে বলবো অনেকেই অনেক কথা বলেছেন আমরা পথে নামি না আমরা কিছু বলতে পারি না আমরা ভোকাল নই আমরা ভোকাল তখনই হব আমরা পথে তখনই নামব যখন সমগ্র ঘটনাটা আমরা জানবো যে আসলে কি হয়েছিল এবং এই বিষয়টা তো তদন্তনাধীন বিষয় আমরা ভ্রান্ত কিছু ছড়াবো না আর কে বলেছে আমরা পথে নামিনি আমি তো ব্যক্তিগতভাবে ভাবে নিশ্চয়ই বারবার ফেসবুকে পোস্ট করেছি বারবার এই ঘটনা সম্পর্কে যতটুকু যেটুকু ইনফরমেশন পেয়েছি ভুয়া ইনফরমেশন নয় যতটুকু ভালো ইনফরমেশন যেগুলো সত্য বলা যেতে পারে এখনো পর্যন্ত তাও আমি কিন্তু লাইভে বলছি বলা যেতে পারে আমি কিন্তু কনফিডেন্ট নই সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি এবং অবশ্যই আমরা বারবার প্রত্যেক মুহূর্তে এরকম ঘটনা কন্ডেম করার জন্য পথে নামব সবাইকে বলছি সবাইকে বলছি আমার লাইভ যারা যারা শুনছেন আমার ভাইয়েরা বোনেরা আমার থেকে বয়সে যারা রয়েছেন গুরুজনেরা প্রত্যেককে বলছি একটা সময় একটা সময় আমরা এমন সমাজ কেন তৈরি করতে পারছি না যে সমাজে আমরা এই রকম ঘটনা নিয়ে আসবো না কেন আমরা আমরা এরকম একটা সমাজ তৈরি করতে পারছি না বলুন তো এর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে লাভ নেই এর জন্য আমরা কোনো নেতৃত্বকে দায়ী করে লাভ নেই আমরা বিশ্বাস করুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেটা প্রশাসনিক পদ যে কোনো দলের কোন যে কোনো নেতৃত্বকে বলছি আমি কোন নেতা যে কোনো দলের হতে পারে তাকে দায়ী করে সত্যি লাভ নেই এরকম একটা সময় আমরা নিজেদের রেক্টিফাই করব। ততটা আমরা সমাজকে ভালো তৈরি করতে পারব। আপনি আপনি আপনার আপনার সন্তানকে নিজেকে নিজেকে আমি আমার বা পারবো বোন কে আমরা কেন এটা বোঝাতে পারছি না যে এমন কাজ করব না যে দিনের শেষে গিয়ে আমি চোখ তুলে দাঁড়াতে পারবো না আপনি আপনার বাড়ির লোককে আপনি আপনার মনকে কেন বোঝাতে পারছেন না যে এমন কাজ করব না যে দিনের শেষে আয়নার সামনে চোখ তুলে দাঁড়াতে পারবো না এবং সব থেকে বড় বিষয় যে বাম অতি বাম সংগঠন এবং আমি দেখছি এখন বিজেপিও এই বিষয়টাকে নিয়ে রাজনীতিকরণ করছে সিপিএম এর সময় আমি যদি বলি এখন বললে সেটা খারাপ হবে হয়তো কখনোই একটা ঘটনাকে আর একটা ঘটনা দিয়ে ঢাকা যায় না একটা ঘটনাকে জাস্টিফাই করতে গিয়ে আর একটা ঘটনা উদাহরণ হতে পারে না ঠিক সেরকমই এটাও তো সত্যি আজকে তো এই মেয়েটির তিলোত্তমার জন্য প্রতিবাদে আমরা রাত্রির বারোটার পর দুটো পর্যন্ত তিনটে পর্যন্ত পথে নেমে প্রতিবাদ করতে পারছি আপনি ভাবুন তো একবার ফুলবাড়ি আপনি ভাবুন তো একবার ধানতলা আপনি ভাবুন তো একবার বানতলা আপনি ভাবুন তো একবার ছেড়ে দিন ওটা তো চৌত্রিশ বছর ভাব বলবেন যে মমতা তো তাই সেই কারণে এনেছিলাম আমরা আপনি একবার ভাবুন তো এই সময় দাঁড়িয়ে এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে উন্নাও হাতরাস মণিপুর প্রতিবাদ করতে পেরেছিলেন মণিপুরের মায়েরা উন্নাও হাতরাসের মেয়েরা পেরেছিল প্রতিবাদ করতে আজকে অনেকেই বারোটার পর অনেক মহিলা অনেক মায়েরা রাত্রিবেলা রাত দখলের লড়াইতে নেমেছেন খুব ভাল লাগলো খুব ভাল লাগলো যে মহিলারা এত মহিলা কাতারে কাতারে মহিলা স্বতঃস্ফূর্ত রাত দখল করছেন কিন্তু এটা ভাবুন তো যে সব মহিলারা ভোর চারটে নাগাদ সবজি ঝুড়ি মাছের ঝুড়ি নিয়ে ফার্স্ট ট্রেনে প্রথম ট্রেনে বাজারে যান ভাবুন তো সেই সব মহিলারা সেই সব মহিলা পুলিশদের কথা ভাবুন তো যারা গভীর রাত্রে ডিউটি সেরে স্কুটিতে বাইকে করে কিংবা ওলা করে করে র্যাপিডোতে কিংবা সাইকেলে করে বাড়ি ফেরেন রাত দখল রাত দখল তারাও করেছেন আমি ব্যক্তিগত ভাবে আমি নিজের কথা দিয়ে বলতে পারি বিভিন্ন জায়গায় বিভিন্ন মিটিং মিছিল সেটা শুধুমাত্র কলকাতা নগরের বুকে নয় সমগ্র পশ্চিমবঙ্গে আমার মতো আমার তৃণমূল ছাত্র পরিষদের যে যে কোনো মহিলা সহযোদ্ধারা যারা যারা রয়েছেন প্রত্যেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কেউ আসানসোলে রয়েছে কেউ পুরুলিয়াতে রয়েছে কেউ উত্তরবঙ্গে রয়েছে কেউ মেদিনীপুরে রয়েছে কেউ দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত অঞ্চলে রয়েছে এলাকা রয়েছে তারাও কিন্তু রাত্রিবেলা বাড়ি ফেরে আমি নিজে বাড়ি ফিরি সব সময় গাড়ি থাকে না এমনও সময় গেছে যে আমরা র‍্যাপিডো করে বাড়ি ফিরেছি এমনও সময় যায় যে গাড়ি আমাদের মাঝপথে নামাজ পথ পর্যন্ত এগিয়ে দেয় সবারই একটা তারা থাকে তাও আমাদের সহযোদ্ধা যারা ভাইরা বন্ধুরা দাদারা রয়েছে সবাই চেষ্টা করে আমাদেরকে বাড়ি পর্যন্ত এগিয়ে দেবার কিন্তু তবু এমনও দিন গেছে যে আমরা মাঝপথে মাঝ রাস্তায় নেমে সেখান থেকে একা একা যে কোনো অ্যাকোমোডেশন করে বাড়ি ফিরছি রাত দখল একটা কনসেপ্ট যেই কনসেপ্টটাকে সত্যি করার জন্য সব থেকে প্রথম যিনি পথ দেখিয়েছিলেন আমাকে অন্তত আমি বাকিদের জানি না তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন তিনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে দেখিয়ে দিতে পেরেছিলেন চৌত্রিশ বছরের এই হারমাদদের চোখে চোখ রেখে আন্দোলন করে মাথা ফেটে গলগল করে রক্ত বেরিয়ে ধর্ণা করে অনশন করে সেদিন তিনি দেখিয়ে দিয়েছিলেন রাত দখল কাকে বলে বিশ্বাস করুন আমি সবার কাছে করজোরে অনুরোধ করব। কোনো ভ্রান্ত খবর ছড়াবেন না ভ্রান্ত খবরে পা দেবেন না রাজনীতিকরণে পা দেবেন না কিন্তু তার মানে এই নয় যে আপনি রাজনীতিকরণ করবেন আপনারই ঘরে সেই মেয়েটির ধর্ষণকে নিয়ে এটা হতে পারে না চুপ করবই না একদমই চুপ করব না চুপ করার সময় নয় যারা চুপ করবে তারা হচ্ছে এই ভ্রান্ত খবর যারা ছড়াচ্ছে তারা তারা চুপ করবে যারা রাজনীতি করছে এই বিষয়টাকে নিয়ে তারা তারা চুপ করবে যারা মানুষে মানুষে দামরা লাগাচ্ছে এই বিষয়টা নিয়ে তারা আমরা চুপ করব না আমরা সেদিনও চুপ করিনি আজ থেকে এক বছর আগেও চুপ করিনি স্বপ্নদীপের সময়ও চুপ করে থাকেনি মুখে আঙুল দিয়ে চুপ করে থাকেনি রাস্তায় নেমেছিলাম আন্দোলন করেছিলাম আজকেও চুপ করব না আজও আমরা রাস্তায় নেমেছি আন্দোলন করেছি এবং অবশ্যই এই আন্দোলন আরো বৃহত্তর হবে ভবিষ্যতে যদি না সিবিআই এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারে সবাইকে বলবো ভালো থাকুন সুস্থ থাকুন জয় হিন্দ জয় বাংলা তো অবশ্যই বলবো কিন্তু বিশ্বাস করুন তৃণমূল ছাত্র পরিষদের পেজ থেকে লাইভে এসেছি রাজনৈতিক ব্যানারে লাইভে এসেছি তাই হয়তো অনেক কথা অনেক সোজাভাবে স্পষ্টভাবে যারা যারা কমেন্ট করছেন ভ্রান্ত কমেন্ট করছেন তাদেরকে বলতে পারলাম না